আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বিশাল বড় একটা গ্রুপ কোম্পানি, সেটা হলো বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এখানে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরি হবে। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও টিস্যু উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। এখানে অনেকগুলা পদ আছে। প্রথম নম্বর পদ হলো, এটার সেকশন হলো আপনার ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট। এই সেকশনে তারা লোকগুলো নিবে, অনেকগুলো অনেকগুলো লোক নিবে। কি প্রথম পদ হলো ইলেকট্রিশিয়ান বা জুনিয়র ইলেকট্রিশিয়ান, এসএসসি পাস এবং তিন থেকে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফিটার বা জুনিয়র ফিটার এসএসসি পাস এবং আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং জুনিয়র অপারেটর পদে এসএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা। এবং মোটর উইন্ডার পদে এসএসসি পাস এবং পাঁচ চার থেকে পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বর সেকশন হলো মেকানিক্যাল। এই মেকানিক্যাল পদে সিনিয়র ফিটার বা ফিটার জুনিয়র, এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনার তিন থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফাইভ ফিটার পদে এসএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং প্রোডাকশন সেকশন টিস্যু মেশিন, এখানে আপনার অপারেটর বা জুনিয়র অপারেটর এসএসসি পাস এবং তিন বছর অভিজ্ঞতা। এবং production paper machine P M one junior operator S S C pass এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলিতে আপনার সাক্ষাৎকারের যে তারিখ সেটা হলো বসুন্ধরা পেপার মিলস ইউনিট এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, তারিখ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ। এবং এরপরে হলো বুক বাইন্ডিং শপ, এখানে নিবে জুনিয়র অপারেটর পদে এসএসসি পাস এবং দুই বছর অভিজ্ঞতা। এবং প্রিন্টিং প্রেসে জুনিয়র অপারেটর বা অপারেটর পদে এসএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা। এবং সিসিপিএম পদে অপারেটর এসএসসি পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফিনিশার পদে নেবে এসএসসি পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বিজনেস ফর্ম, এখানে জুনিয়র অপারেটর এসএসসি পাস এবং বিজনেস ফর্ম মেশিনে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং sec plant junior operator S S C pass এবং সেক প্লান্টে আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্টিকার পেপার মেশিন, এখানে জুনিয়র অপারেটর পদে এসএসসি পাস এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং ফিনিশার পদে এসএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা। এই পদগুলোতে আপনার সাক্ষাৎকার করবেন এই junior paper mills limited, unit এক, মেঘনাঘাট, সোনারগাঁও, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ। এই পদগুলোর জন্য, শুধু এই পদগুলোর জন্য বুক বাইন্ডিং শপ থেকে এই পদগুলো, হ্যাঁ, এই পদগুলোর জন্য আপনারা ষোলো তারিখ সাক্ষাৎকার করবেন। তো এই পদগুলোতে সাক্ষাৎকার করার জন্য আপনাকে কি কি কাগজপত্র লাগবে দেখেন। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদপত্র, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপ-, উপরে উল্লেখিত স্থান ও তারিখে যথা অনুযায়ী সকাল নয়টা হতে দুইটা তিরিশ পরীক্ষার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ হচ্ছে এবং বিশেষ দ্রষ্টব্য, অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে ওকে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।